হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো নতুন একটা ব্লগ বলতে আমার পাগলামিটা শোনো। এখন আমি আমার ঘরটা পরিষ্কার করব। তো আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি। এই ব্লগটা মানে আজকে হচ্ছে তোমার হচ্ছে শুক্রবার, আর শুক্রবার এখন 10:30, 10টা 20 বাজে। তোমরা দেখলে অলরেডি আমরা গুড নাইট বলে চলে গেছি। তো ওটা হচ্ছে শুক্রবারের ব্লগ, আর এটা হবে তোমার শনিবারের ব্লগ। শনিবারের ব্লগের সঙ্গে আমি এটা অ্যাড করব। তো আমি শনিবারের ব্লগটা আমি কিন্তু অলরেডি আজকে এখন থেকে শুরু করে দিলাম। তো তোমরা আবার ভেবো না যে কি করছে। তো আমি এখন হচ্ছে ঘর মানে পরিষ্কার করব, কারণ আমার তো হাজব্যান্ড শুয়ে থাকে বিছানায়, তো আমার মানে বিছানা চাদর পাল্টানো হবে না, তো অসুবিধা হয়ে যায়। তো তার জন্য ও এখন নেই বাড়িতে, তো কাজে গেছে। তো আমি এই সুযোগে বিছানা চাদরগুলো পরিষ্কার করে নেবো, মানে তুলে নিয়ে পাল্টে ইয়ে করব। আর হচ্ছে তোমার একটু ঝুলটা ঝাড়বো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, এক্সাইটিং ভিডিও। চলো।
তো চলো আমি ঘর ঝাড়ার জন্য তৈরি। তো তার আগে তোমরা জানোই আমি ধুলোবালির থেকে প্রচণ্ড অ্যালার্জি হয়, তো তার জন্য ওড়না দিয়ে নাকটা আর মাথাটা ভালো করে ঢেকে নিলাম। মাথা কেন ঢাকলাম বলো তো? শ্যাম্পু করেছি তো মাথাটা নোংরা হয়ে যাবে নাহলে, তো তার জন্য আর কি মানে বেঁধে নিয়েছি ভালো করে। আর ঝুল ঝেড়ে নিয়েছি প্রথমে। তো শুক্রবার আছে, কোনো অসুবিধা নেই, কারণ শনিবারে ঝুল ঝাড়তে নেই, তাই জন্য শুক্রবারই কাজ সেরে নিচ্ছি। ফ্যানের ওপর টোপরও প্রচণ্ড পরিমাণে ধুলো, কি বলবো তোমাদের, মানে আগে তো প্রায়ই মানে পরিষ্কার করা হতো, এখন তো খুব কম করা হয়, তো তার জন্য ধুলোর পরিমাণটা বেশি। আর সবথেকে বড় কথা হচ্ছে বালি সিমেন্টের কাজ হলে ধুলোবালি হবেই, সে তুমি যতই পরিষ্কার করো। তো তার জন্য আমি এখন ছেড়ে দিয়েছি পরিষ্কার করা, কারণ খুব খাটনি হয়ে যায়, তো লাভের লাভ কিছুই হয় না। কারণ তুমি পরিষ্কার করবো, কত পরিষ্কার করবো বলো তো, করলেই তো আবার সেই একই। তো তার জন্য আর কি কোনো রকমে আর কি যখন করি তো একটু মন দিয়ে করি। তো দেখো টেডি বিয়ারটা ওখানে হবে না, মানে ভেবেছিলাম যে আলমারির মাথায় রাখবো, কিন্তু হলো না। তো টেডি বিয়ারটা এবার অন্য জায়গায় রাখতে হবে। তো মেয়ের এই টেডিগুলো ওর যখন ঘর কমপ্লিট হয়ে যাবে, টেডিগুলো সব শিফট হয়ে যাবে ওইখানে। তো ততদিন আপাতত এখানে আলমারির ওপরে রাখা থাকুক। প্রচুর টেডি বিয়ার, কি বলবো তোমাদের, মানে রাখার জায়গা নেই। শুধু টেডি, খেলনাতেও ভর্তি, মানে শাশুড়ি মায়ের খাটের তলায় তো মনে হয় দু ঝুড়ি খেলনা, বড় বড় ঝুড়ির। তো খেলনা কিনে হয় না, খেলনা কিনবে আর ওরকম ঝাঁপিয়ে রেখে দেবে। প্রচুর খেলনা আছে, তোমাদের তোরকে তো একবার দেখিয়েছিলাম, তো আর একবার দেখাবো তোমাদের অন্য খেলনা, সব খেলনা দেখানো হয়নি।
তো ক্যালেন্ডারটাও পর্যন্ত দেখো, সেই গেল মাসের ক্যালেন্ডারের তারিখটা খোলা ছিল, তো আমি আবার ঠিক করে দিলাম। তো চলে আসলাম এবারে বিছানা চাদর পাল্টাতে। তো বালিশের ওষারগুলো খুলে নিচ্ছি, কোল বালিশ, মাথার বালিশের ওষারগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, বিশ্বাস করো। আর জানলার মানে বক্সটাও ঝেড়ে নিয়েছি, কারণ জানলার বক্সটা খুব একটা ঝাড়া হয় না, তো তার জন্য। তো এত ধুলো বেরিয়েছে না, তোমাদের কি বলবো, মানে জাজিমটা দিয়ে, তশকটা দিয়ে, সরি তশকটা দিয়ে এত ধুলো বেরিয়েছে ঝাড়ার সময়। তো ঝেড়ে ঠেড়ে নিয়ে এবার আমি বিছানা চাদর পাল্টাবো। নতুন, মানে নতুন না, নতুন বিছানা চাদর সত্যি কথা বলতে আছে, কিন্তু পাচ্ছি না। তোমার বালিশের কভার টভার সবই আছে, কিন্তু পাচ্ছি না কেন, আবার নোংরা হবে, ধুলোবালির কাজ হচ্ছে, তো তার জন্য। তো পুজোর সময় ওই জন্য কিছুই পাতিনি নতুন জিনিস। তো দেখো আমি খাটটাও মুছে নিয়েছি, খাটটাও আমার মোছা হয় না, এত ধুলো পড়ে আছে, সাদা হয়ে আছে খাটে, মানে খাটটার ওপরে, চূড়াটার ওপরে। তো ওটাও মুছে নিলাম আর কি ভালো করে। তো এবার আমি বিছানা চাদর পাল্টে মানে পেতে দিচ্ছি একটা। এই ভেলভেটের চাদরের চাদরটা আমার খুব ভালো লাগে পাততে, মানে প্রথমত তো হচ্ছে নোংরা হলে অতটা বোঝা যায় না, দ্বিতীয়ত বেশ কালারটাও খুব সুন্দর, মানে একটু ফেড হয়নি কালারটা, খুব সুন্দর, তো আমি ভালোই লাগে পাততে। তো তার জন্য বিছানা চাদরটা পেতে নিয়েছি। আর রাত এই কাজ করতে করতে আমার মানে রাত 12টা বেজে গেছে, তোমরা বিশ্বাস করো, তোমাদের একবার তাও ঘড়ি দেখিয়ে দেবো, তোমরা না বিশ্বাস করলে। তো আমি তো করছি, আমি কাজে নেমে গেলে একবার না আমার ওই সময় টময় জ্ঞান থাকে না। তো চলো দেখতে থাকো, আরও কাজ বাকি আছে।
আমার বিছানা, এই যে বিছানা চাদর পাল্টানো কমপ্লিট হয়ে গেছে। এবার হ্যাঁ দেখো চারিপাশে কি অবস্থা, এগুলো পরিষ্কার করব, তো দেখতে থাকো।
বিছানা তো হয়ে গেল বন্ধুরা কমপ্লিট। এবারে আমি চলে আসলাম হচ্ছে সোফার ওপরে। সোফার ওপরে দেখেছো কি অবস্থা? তোমাদেরকে তো তখন এক ঝলক দেখিয়ে দিলাম সোফার ওপরে কী অবস্থা। আমার বরের জামা প্যান্ট থেকে কেচে সেই নিয়ে এসেছিলাম বিকালবেলা, ওইভাবে ছিল ওইগুলো। তারপরে তোমার মাসকাবারি মালগুলো ওই ব্যাগের মধ্যে রাখা ছিল, তো ওইগুলো ওই ব্যাগ সমেত ওইখানে রাখা ছিল। মানে যাচ্ছে তাই অবস্থা ঘর বা ঘরের। তো প্রথমে আমি ওই দেখতে পাচ্ছ শোকেসটার ওপরটা হাত দেবো, কারণ কেন বলো তো শোকেসটার ওপরে হাত না দিলে হবে না, প্রচণ্ড ধুলো ধুলো জমে আছে পুরো রীতিমতো। সে কবে মানে আমি বাড়িতে থাকতে আর কি এই মানে উপরে যে কভারগুলো দেখছো ওইগুলো পাতা ছিল, কিন্তু আমি এখনও পাল্টাবো না, কারণ যতদিন না কাজ কমপ্লিট হচ্ছে আমি আর কিচ্ছু পাল্টাবো না, সব ওইরকমই থাকবে। তো আমি শুধু ঝেড়ে মুছে ওইগুলো আবার ঠিক করে পেতে দেবো।
কিছু করার নেই, যতদিন না হচ্ছে আমার ঘর বাড়ি এরকমই থাকবে, তোমরা এরকমই দেখতে পাবে। তো আমি লুক চেঞ্জ করব বন্ধুরা, তো এখন করব না, পরে মানে পুরো ঘর কমপ্লিট হয়ে যাবে, তারপরে ঘরের লুক চেঞ্জ করব। তো দেখে নিলে ওপরে আমি ওই টেডিটা রেখে দিলাম, যেটা নিয়ে আমার সমস্যা হচ্ছিলো রাখার, তো ওটাও রেখে দিলাম। সব কিছু রীতিমতো ঝেড়ে পুছে আমাকে রাখতে হচ্ছে, মানে এত ধুলো। তো ফুলদানিটা ওখানেই রেখে দিলাম, তো ওখানেই ভালো লাগছে দেখতে, তো ওখানেই থাকলো। এবার একটা ঝাড়া পোছা করে আমি সোফাটা এবারে ঝেড়ে নেব। টিভির ওপরেও ওখানটা এত ধুলো পড়েছে, মানে তোমাদের কি বলবো। এবার আমি চলে আসলাম ড্রেসিং টেবিল গোছাতে। ড্রেসিং টেবিলের ওপরও সেম একই অবস্থা, মানে এত ধুলো পড়ে আছে, এত ধুলো পড়ে আছে, কি বলবো তোমাদের। তো সব কিছু আগে তুলে নিলাম। ওপরের কভারটাও সেই আমি থাকাকালীন ওই পাতা আর এই এখনও চলছে, তো পেতেই রেখেছি, কারণ কাঠটা নষ্ট হয়ে যাবে, সব কিছু ওর ওপরে এনে এনে রাখা হয়, তো তার জন্য। তো ওটা পাতা থাকলে আর কি মানে নিচের তলার কাঠটা সেফ থাকবে। তো দেখো আমি আমাদের ফটোগুলো এখানে ওরকম করে সাজিয়ে রাখলাম, আর পাশে একটা ইনডোর প্লান্ট রাখলাম পাশে। আর আমার ড্রেসিং টেবিলের পাশে দেখেছো খোপ খোপ মতো আছে, তো ওখানে আমি কোনো কসমেটিক্স রাখি না আমার মেয়ের জন্য। আমার মেয়ে নিয়ে নিজেই মাখতে শুরু করে দেবে, আর খুব বদমাইশি করে ওগুলো নিয়ে, তো ওর জন্য করলাম না, রাখলাম না আর কি। তো একটা টেবিল ল্যাম্প ছিল গণেশ ঠাকুরের, তো ওইটা নিয়ে ওই বক্সের মাথা আপাতত রেখে দিলাম, কারণ এখানে রাখলে না পড়ে ঠরে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো একটা কর্নার র্যাক ছিল, কর্নার র্যাকটা আমি সোফার পাশে রেখে দিচ্ছি, কারণ প্রথমে আলনার এই কোনাটায় ছিল, তো ভালো লাগছিল না দেখতে সত্যি কথা বলতে, তো তার জন্য ওখানে আমি একটা ইনডোর প্ল্যান্ট রাখবো। দেখো ওই যে ইনডোর প্ল্যান্টটা ওখানে আমি রেখে দিলাম। তো নিচে একটা শোপিস থাকবে, আর তার তলায় থাকবে একটা ফুলদানি, মানে ছোট একটা ফুলদানি, তোমরা দেখতেই পাবে। আর
তো ফাইনালি আমার ঘর গোছানো কমপ্লিট হয়েছে। এখন কটা বাজে দেখাবো তোমাদেরকে, আর সাথে দেখে নাও কিভাবে আমি ঘরটা গুছিয়েছি। মানে এখন তো পুরোপুরি আমি পার্মানেন্ট গোছাইনি, কারণ এখনও ঘর এখনও আমার কমপ্লিট হয়নি। ওই পাশে পুরো সব ঘর তোর কমপ্লিট হওয়ার পর তারপর তোমাদেরকে আমি রুম ডেকোরেশনের ভিডিও আবার দেবো নতুন করে। তো এটা টেম্পোরারি গোছানো, তো একটু পরিষ্কার করলাম বলে একটু গুছিয়ে রাখলাম। তো চলো দেখে নাও, আগে দেখে নাও কটা বাজে। এবার দেখো আমার ঘর গোছানো, এই যে আমার দরজা, তো এই যে তো দেখতেই পেলে মানে আমার ঘর গোছানো আপাতত টেম্পোরারি কমপ্লিট। তো একটু ঝাড়া পোছা করলাম, অনেকদিন পর একটুখানি পরিষ্কার করলাম আর কি। তো গরমও লাগছে, তো ফ্যানটা চালিয়ে নিলাম। তো চলো আবার এখনকার মতো গুড নাইট, কালকে আবার মানে এই ব্লগটাই কন্টিনিউ করব। তো চলো গুড নাইট, টাটা।
শুভ সকাল বন্ধুরা, শনিবারে একটা নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের সঙ্গে তো আমার কালকে থেকেই দেখা হয়ে গেছে, মানে শুক্রবার রাত থেকে আমি ব্লগটা শুরু করেছি। তো যাই হোক, শনিবারের সকালের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা চা খেতে বসে গেছি আমি, মা আর মেয়ে। তো এই তিনজনের চা খাওয়া প্রত্যেক দিন। তো আমি ওই বাড়ি চলে গেলে এই সময়টা খুব মিস করবো আর কি। তো আমি একা থাকি বলে আমি অত চা খাওয়ার অত ইয়ে করি না। তো ওই বাড়ি এসে মায়ের সঙ্গে চা খেতে গিয়ে তো ওই সময়টা কেটে মানে একটা চা খাওয়ার অভ্যাস হয়ে গেছে সকালে আর কি। তো চা খাই আর মেয়ের সঙ্গে একটু বক বক করি, ওকে একটু বলতে থাকি পড় রে পড় রে, তো এই চলে।
গুড মর্নিং বন্ধুরা, Madhu's daily ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে শনিবার, আর ফোনটা স্লিপ কাটছে। আর আমি এখন ডাল সেদ্ধ বসাবো, মটর ডাল সেদ্ধ। আর একটু বাজারে যাব। বাজারে বলতে কালকে তো লক্ষ্মী পুজো, তোমরা সবাই জানো কালকে লক্ষ্মী পুজোর একটু বাজার করার আছে। আর মানে এমনি তো তোমরা জানো সাপ্তাহিক বাজার যেটা হয় আর কি, সারা সপ্তাহের মানে বাজার, রান্নার বাজার আর কি, সেটাও করতে হবে। তো চলো, কালকে থেকে তো আমি অলরেডি আজকের ব্লগটা শুরু করে দিয়েছি, তো আজকে আর নতুন করে কিছু বললাম না। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, আজকের দিনটা সবার অনেক ভালো যাক। তো চলো পরে কথা বলছি, আগে মানে কিছুটা কাজ এগিয়ে নিয়ে আমি বাজারে যাব, তাহলে এসে আমার রান্না করতে সুবিধা হবে। তো চলো পরে কথা বলছি। ঠাকুরের সব জিনিসপত্র কালকে যেহেতু লক্ষ্মী পুজো, তো ঠাকুরের সমস্ত কিছু নিয়ে আসলাম কেনাকাটা করে, আমি আর শাশুড়ি মা মিলে। এসে দেখছি মা রান্না করে রেখেছে, তো আমি বড়াটা বসালাম। তার আগে এসেছি, এসে জামা কাপড় কেচেছি, কেচে ছাদে মেলেছি। আর না, প্রথমে করেছি ওই বাড়িতে ঢুকে বিছানা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে এই বাড়িতে এসেছি। এ বাড়িতে এসে জামা কাপড় কেচেছি, মেয়েকে স্নান করিয়েছি, করে একেবারে জামা কাপড় নিয়ে ছাদে গিয়ে মেলেছি। উফ, মেলে টেলে নিয়ে এবারে একটা জিনিস বানাচ্ছি। তো চলো কী বানাচ্ছি দেখো। তো এই দেখো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, ডালের বড়া। তো ডালের বড়া বানাচ্ছি, যেহেতু আজকে শনিবার, তো কি খাবো কি খাবো, মানে নিরামিষের সময় একটুখানি মানে আইটেম বেশি লাগে, এটা সত্যি কথা। আর মাছ বা মাংস হলে একটা দিয়েই হয়ে যায়, তো তার জন্য একটু মানে আজকে হয়েছে আর ডাল হয়েছে, একটু আলু ভাজা করেছে, পাঁচমিশালি তরকারি হয়েছে, আর হচ্ছে ডালের বড়া। তো এটাই আপাতত হয়েছে। আবার রাত্রেবেলা আবার নাড়ু করতে হবে। তো দেখতে থাকো, এখন 12টা মনে হয় 20 বাজে, না 12টা 15। তো আমি উফ হাঁপিয়ে গেছি। আসলামই তো, গেলাম কটার সময়, 8:45টার দিকে গেছি বাজারে, আর আসলাম হচ্ছে তোমার 10টা 15। তো এটা ওটা টুকিটাকি কিনতে সময় লেগে যায়, তাও তো তাড়াতাড়ি গেছি বলে তাও তাড়াতাড়ি হয়েছে, নাহলে 10টার পর গেলে এখনও মনে হয় বাড়ি আসতাম না, এত ভিড়, মানে ওই টাইমটা থেকে এত ভিড়। আর তো এরপরে তো বিকালে তো আর দেখাই যাবে না, সে তো সারাদিনই ধরো বাজার খোলা থাকবে। আর লক্ষ্মী পুজোর আগে, সরস্বতী পুজোর আগে জানোই কেমন ভিড় হয় বাজারঘাটে। তো তার জন্য বাবা সকাল সকাল করে এসেছি, ঝামেলা মিটে গেছে, নিশ্চিন্ত। তো কি কি নিয়েছি কালকেই তোমাদের দেখাবো। একটা ঘটও কিনেছি ঠাকুরের, তো কালকে সেটা কালকের ব্লগে হবে। তো চলো দেখতে থাকো, পরে কথা বলছি। বন্ধুরা, তো তোমাদের সামনে আবার চলে আসলাম। আমি এখন নারকেলের নাড়ু বানাবো। তো চলো, নারকেলগুলোকে ছাড়ানো হয়ে গেছে, আমার দাদা ছাড়িয়ে দিয়ে গেছে। তো দাঁড়াও দাঁড়াও।
দেখো আকাশের চাঁদটাকে কত সুন্দর লাগছে, তাই না? তো কালকে তোমার পূর্ণিমা, মনে হয় আজকে রাত থেকেই লেগে যাবে, তো তার জন্য চাঁদটা পুরো গোল আর চাঁদের আলো আছে, বেশ পূর্ণিমার রাত। তো দেখো, এ দেখো, বুঝতেই পারছো, এটা কিন্তু চাঁদের আলোয় আলো হচ্ছে কিন্তু। তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটা তো সেই রাস্তার আলো এটা, কিন্তু এখন অন্ধকারে ভালো বুঝতে পারবে না তোমরা, আবছা আবছা বোঝা যাচ্ছে, চাঁদের আলো পড়েছে। তো সত্যি চাঁদটা খুব সুন্দর। আমি এখন এই বারান্দায় বসে আছি, মানে এত গরম, মানে কি করব। দাঁড়াও তোমাকে মানে আমাকে একটু দেখাই, বুঝতে পারছো? এই যে অন্ধকারে বসে আছি। আসলে কি বলতো, মানে এত গরম ঘরের মধ্যে না, মানে ভালো লাগছে না ঘরে বসে থাকতে, তো তার জন্য আর কি আমাকে দেখা যাবে না, তার জন্য আর কি বসে আছি। তো চলো, ফালতু অন্ধকারের মধ্যে অন্ধকার দেখিয়ে তো লাভ নেই, পরে কথা বলছি। আবার তোমাদের সামনে চলে আসলাম অনেকক্ষণ পরে। তো এখন বাজে হচ্ছে 10:15, আর আমি সত্যি কথা বলতে ঘুমিয়ে পড়বো আজকে, কারণ কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, কালকে লক্ষ্মী পুজো। তো সবাই জানি ঘরে ঘরে সবার ঘরেই লক্ষ্মী পুজো হবে, তো তোমরা ভালো করে এনজয় করো, আর আমিও এনজয় করব। আমার পুজো তো ঘরেই হবে, আরোই এনজয় হবে। তো চলো আজকে আর বেশি কথা বাড়াবো না, সে কালকে রাত থেকে শুরু করেছি ব্লগ করা, আর এখনও অবধি চলছে। তো আজকে এতটুকুই, আর বেশি বাড়াবো না আর। তো আজকে আর কোনো কাজ নেই, আজকে একদম এসেছি শুয়ে পড়বো। তো চলো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা এইভাবেই আমার পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।